এটা কেন জানুন? আপনি মেয়ে খুব তো ডায়লগ মারলা নিয়ে ভালো পদ্মাশীল। এই মাতবর সাহেব আসতেছে, সকলে সুশৃঙ্খল বজায় রেখে বসে রাখো। মাতবর সাহেব আসেন। মাতবর সাহেব, মাতবর সাহেব বসেন বসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কিন্তু মন মেজাজ ভালো না, তোর চাচি এত কিন্তু ঝগড়া করে আইছি। সালিশ ঠিক মতো মানুষ ডাকবো, সবাই তো সবকিছু বুঝবে, ঠিক আছে?
আমি দেখে বুঝছি আমি যে বাড়ি লাগে না রেখে।
হ্যাঁ,
এই সবাই সুশৃঙ্খল বজায় রেখে শুনবা। আজকাল অঙ্কর মাতবর পাখির মন ভালো না, সবাই ভালোভাবে কার কি সমস্যা খুলে খাবা, ফার্স্ট থেকে লাস্ট সব খুলে খাওয়া লাগবো। কি ঘটছে, কিভাবে কি হয়েছে, কোন জায়গায় কি হয়েছে, সব খুলে খাবা, বুঝছো?
পক্ষ বিচার নাকবো, এটা পক্ষ বিচার নাকবো, পক্ষ বিচার চাই মাতবর সাহেব। সালিশটা একবারে মানে ঠিক করে নাকবো, আঙ্গুর দিকে মানে সালিশের দিকে মানে আরো দশ গ্রাম মানে ডরা।
ঠিকই আছে ওর কথা, আমার বাট খাত ভাঙছে ওরা, অগর বিচার করা হবো।
সবকিছু তো বুঝলাম। এ পাট খেত কার? তোর পাট খেতে লাগে আগে ধর। হ্যাঁ, শালাই যদি পাট খেতে পাট না বুনতো আজকে এক আমরা হয়। হ্যাঁ,
এ মাতবর সাহেব এত রাগ করেন কে? হে হইছে গরিব মানুষ, চলাফেরা করা হয় না, পাট খেতটা বুনছে, আর পোলা হানি যা যদি আকাম কাম করে এটা তোর হের দোষ না, এ তো ভালার জন্য পাট খেত বুনছে, এ জীবিকা নির্বাহন করতেছে, তাহলে তো হের কোনো দোষ দেখতেছি না আমি। সুষ্ঠুভাবে যে ধরা পড়ছে ওই হালাঘর বাইন দিয়া মারুন, বিচার চাই।
তা ঠিক কইছো। যাই হোক, প্রথমে ঘটনাটা ঘটছে দেখছে কারা? হে লোকটা দরকার।
সাহেব প্রথমে বলে ও দেখছে।
তুই দেখলি কেমনে ওরা না কাম করবা গেছে? হ্যাঁ,
আমি তো দিই নাই, আমার বাইশটা দেখছে।
ওই আর বাচ্চা ডাকতে নিয়ে আয়, কেমনি কি হয়েছে শুনি আগে। ডাক দে।
ওই বাইশটা এদিকে আয়। কি কইছস তুই? মাপদো সাপটে ক, সব খুলে ক।
এ কি বাল করে বুঝি না কিছুই। ভালো কাকা বুঝি না, ভালো কাকা।
মাতবর সাহেব কিছু কি বুঝলেন কি দেখাইলো, তার মানে অত্যন্ত হিট বেশি হয়েছে। বিচারটা সূক্ষ্মভাবে করে দেন, বুঝলি।
বুঝছি, ঠিক আছে। যাই হোক, সবকিছু বুঝলাম আর ইয়েতে ঠিক আছে। আমাগর গ্রামের পোলাই ফান বা মেয়ে এত যে খারাপ হবো আমি কোনোদিনও ভাবি নাই। দেখছি না আমার মেয়েটা দেখাচ্ছি, তারপর আমার মেয়েরা দেখছস? দেখস নাই। কিন্তু আমি আমার মেয়েরা নিজে চিনি না, পর্দাশীল, ঘর থেকে বাইরে না, কোন দিনও ঘর থেকে বাইরে না আমার মেয়ে। এক সময় আমার মেয়ে হলো একটা।
বিষয়টা বুঝন রাখবো। আর কোন কার কি দেওয়া উচিত? হ্যাঁ, পাট খেতে মনে নেই। বাবা যায় বিষয়টা
হ্যাঁ মাতবর সাহেব ঠিক হয়েছে, আন্নের হয়েছে পদ্মাশীল। আমি জানতে পারি বারো বছর ধরে কাম করি, তাও তো আমাদের দেখি নাকি।
বুঝন রাখবো, ডাক্তার মেয়ে এনে বুঝন রাখবো, ডাক্তার মেয়ে। যাই হোক, তাহলে বিচার ওইটাই, যত কট খেতে ধরা পড়ছে পাট খেতে, তাহলে বিচার ওইটাই, যেহেতু তোরা ধরা পড়ছে তাহলে তো বিয়ে দিবার চাই, আমরা কি কই?
হ্যাঁ মাতবর সাহেব ঠিক হয়েছে, বিয়া চাই বিয়া চাই।
তাহলে মাবদর সাহেব মেয়ের অনুমতি নাকছিল না।
এই তুই মাতবর সাহেব সাহেব বেশি কথা কস, বিয়াস খেয়ে ওই এই মুহূর্ত মেয়ের মেয়ের কোনো অনুমতি লাগবো না। এই রাজি না তোরা?
হ্যাঁ সাহেব, তাহলে মেয়ের চেহারাটা দিহি দিহি আমরা চিনি না হি ভাই।
তে মাতবর সাহেব বে যেহেতু কইতাছে মেয়ের চেহারাটা দেখবা নিকে, এলা দেহি কার চাঁদ মুখ ধরা পড়ছে, এলা দেহি।
ঠিক আছে, সবাই জন করতেছে মেয়ের মুখটা দেখবার নিয়ে, তাহলে আমরা সবাই মেয়ের মুখটা দেখি। ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ দেহি দেহি। ভাই সব বাড়া বলা না, তোর তো চিনলাম দেড়া কেডা।
ভাই কি হয়েছে তুই আবার করস? সমস্যা কি? কি হয়েছে তোর? হ্যাঁ
বেশি কথা কবেন না, ডায়লগ তো দিলেন মেলা আপনার মেয়ে নিয়ে, এটা কেন জানুন আপনার মেয়ে খুব তো ডায়লগ মারলা নিয়ে ভালো পদ্মাশীল দেন কি করে নিচে
যাই হোক, ই হয়ে গেছে গা। খালি ভুল হয়ে গেছে। কি আর ওরা কাম আতার মেয়ে বেদি বলে। এই, খালিস মানি না, আমরা খালিস।
বিচার মানি না, অন্যের মাসের মেয়ে হয়ে গেল ঠিকই বিচার করলাম নি, বিয়াতে দিলাম নি, মানি না এটা মা তো।